জামতলীর ফোলাফাইন তোদের ক্রাশ রে, আমাদের সাদরা, তোরা দুই জায়গায় এই আড্ডা দিতি সারাদিন রাত। তো তোরা দেখুন বিদেশে সাদরারে সাপোর্ট করিস, আমারে না, সাদরারে লাইক কমেন্ট শেয়ার করিস। ওই দেখছ তে তোদের ক্রাশ যাইতেছে, আর জোড়া জোড়ায় আর কি। এগুলা কিন্তু তোর জোশ লাগে। হ্যাঁ, তোরা দাই এই জায়গাটা আড্ডা দিতি না, কারা কারা আড্ডা this comment করিস। যেটি যেটি আড্ডা দিতি এই সাদরার মধ্যে তোরা অবশ্যই কমেন্ট করবি। আর এই সাইডটা তো আমি কবুতরের বাক্স দেলাইছি বা কবুতরের খুব দেলাইছি। আর এই সাইডে দেখুন কলা গাছটি বড় হয়ে গেছে গা। আর এই সাইডটা তোর খোলা আছে আর কি। আর এই সাইডে খোলা থাকবো আরও প্রচুর সময়। এখন ওই দেখ গাড়ি যাইতেছে, আর ওই দেখছ তে তোরা লাগিয়া জোড়া জোড়া মানুষ যায়। তোরা বিদেশ গিয়া বুড়ো হইয়া আইবি, আর ফোলা ফাইনে ছোটো ছোটো ফোলা ফাইনে বিয়া শাদি কইরা ই কইরা লাই আর কি, ঠিক আছে। তো সাদরার মেঝে দেখুন মুরগার কবুতরে দখল করে লাইছে তোরার জায়গা আর কি। আর আগে প্রচুর হাঁস মুরগি ফালতাম, এখন কিন্তু ফালি না, তিনটা চারটা ফালি আর সবগুলোই বিক্রি করে ফেলাইছি, কারণ এগুলো প্রচুর নষ্ট করে। দেখ কবুতরে সাদরারে কি একটা অবস্থা করে রাখছে, কত কাঁচরা করে রাখছে। এই ছাদের মধ্যে কিন্তু আমি প্রচুর একা একা ঘুমাইতাম রাত্রের বেলা, কারণ আমার ছেলে জন্ম হওয়ার পরে হসপিটালে ছিল প্রায় 1.5 মাসের মতো। আমি পুরা রাত কিরাত একা, ওই দিক দিয়ে দোকান ছিল, এদিক দিয়ে গরু ঘর, হ্যাঁ, আর তারপরে ওই সাইডে মেশিন, হ্যাঁ, সবগুলো একা একা পাহারা দিতে হয়েছে রে। তো তখন আমার ভাই ছিল বিদেশে, হৃদয়ে, তখন ও ছিল বিদেশে, আমি এই জায়গায় একা একা ঘুমাইতাম, অথবা ওই সাইডে, আর নাই তো এই সাইডে, যেদিন যেই সাইডে ভালো লাগতো একা একা ছাদের মধ্যে ঘুমাইতাম খোলা। আর আকাশটা অনেক সুন্দর লাগতো তখন, যখন পূর্ণিমার চাঁদরা উঠতো বা চাঁদ উঠতো তখন কিন্তু অনেক ভালো লাগতো রাত্রের ভিউটা। ফোলাফাইনে কিন্তু অবশ্যই জানে এই ছাদের মধ্যে ফোলাফাইনে প্রচুর সময় পাস করছে জামতলির ফোলাফাইন। আর আমাদের বাড়ির সাথে কিন্তু কোনো আশেপাশে বাড়ি নাই, আমরা ওই যে দূরে টাওয়ারটা দেখতেছেন ওই জায়গা হয়েছে আমাদের পুরান বাড়ি আর কি। আর ওই জায়গা মার্কেট দোকানপাট ওই জায়গা, এটা আমাদের এলাকা জামতলি। ওই জায়গা জামতলি ফোলাফাইন ভালো হয়েছে না, কমেন্ট করিস তোরা। তো ওই জায়গা আমাদের পুরান বাড়ি, আর এই জায়গা আমরা নতুন সাইডে আসছি আর কি। এই জায়গা বাড়ি বাইন্দা বা জায়গা কিনে বাড়ি বাইন্দা তারপরে আসছি। তো এখনও ঘরের কাজ শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, কারণ আমিও চলে এসেছি, আমার ছোটো ভাইটাও পুলিশের হাতে ধরা খেয়ে চলে আসছে। তো এই কারণে বাড়ির কাজ হয় নাই। কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ আশা করি কোরবানির পরে আমিও চলে যাবো, কারণ দেশের কষ্ট আর ভাল লাগে না।
একা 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 সব কিছু ম্যানেজ করা, গরু পালা প্রচুর কষ্টের কাজ। তো এই কারণে আমি নিজে চলে যাইতেছি আবার, আর বেশি ভিডিও দিতে পারবো না আপনাদের সাথে, আর গিরগির করতে পারবো না বা হ্যাঁ ও কোনো কিছু শেয়ার করতে পারবো না, এলাকার অনেক মিস করব। তো এই কারণে এগুলো আর কি ভিডিওগুলো ইউটিউবে ছেড়ে রাখতেছি যে আমি সেলিব্রিটি হবো এই কোনো আশা নাই। হ্যাঁ, আর যদি হয়ে যায় তাহলে তো মনে করেন ছক্কা এইটা আর কি। তো ওই একটা কথা আছে কিন্তু আবার, যে বিড়ালে যদি দুধ লাগল না পায় কয়টা আমার জন্য হারাম, এরকম আর কি। আমি হ্যাঁ সেলিব্রিটি হইতে পারলে কিন্তু আমি আবার নিজেই কমু যে আমি নিজে সেলিব্রিটি হয়ে গেছি, আর না হইতে পারলে আমি বাস ভিডিও আপলোড করছি, হইলে হইছে না হইলে না, আমি টাইম পাস করছি এই আর কি। তো আমরা কিন্তু জাতে বাঙালি, ঠিক আছে। তো এইটাই আর কি বাস শেয়ার করলাম আমাদের সাদরা বা আমাদের এই যে এই বিল্ডারের চারাবাড়ি বলে আর কি। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম বা জামতুলির ফোলাফাইনের সাথে বিশেষ করে শেয়ার করলাম, কারণ এই ছাদের মধ্যে জামতুলির 99% ফোলাফাইন আয় আড্ডা দিছে। যখন এই ছাদরা হয়েছিল তখন কিন্তু আমরাও আসি নাই বা এই বাড়িতে কোনো গরু গাই হাঁস মুরগি কোনো কিছুই করি নাই, বা আমি আসার পরে বা আমার ছোটো ভাই আসার পরে এই বাড়িতে হাঁস মুরগা গরু ছাগল ফালা শুরু হয়েছে। এর আগে কিন্তু কেউ ছিল না। এরকম টাইম হইলে আপনার বিকাল টাইম হইলে ফুলাফাইন এই জায়গায় আড্ডা দিত, আপনার গেট খোলা থাকতো ছাদে, সবসময় ফুলাফাইন এসে ছাদের মধ্যে আড্ডা দিত। আর এই জায়গাটার ভিউটা কিন্তু আমার মোবাইলের কারণে কিন্তু আপনারা ভিউটা দেখতে পারেন না, অনেকটাই জামতলির যারা আছে বা প্রচুর ফুলাফাইনের ছবি আছে আমাদের ছাদের। হ্যাঁ, প্রচুর ফুলাফাইনের কিন্তু আপনার ভিডিও আছে, টিকটক আছে এই ছাদের আর কি। 99% ফুলাফাইনই কিন্তু জানে এই ছাদরা বা আমাদের এই বাড়িটা কোন জায়গা বা কী রকম একটা সুন্দর জায়গা। চারিদিকে দেখছেন একদম খোলামেলা, কোনো কিন্তু কাপজাপ নাই। এই যে দেখছেন অনেক দূরে একটা বাড়ি, তারপরে এই দিক দিয়ে অনেক দূরে বাড়ি, আর এই দিক দিয়ে তো বাড়ি ঘরই নাই, শুধু আমরা। আর এই দিক দিয়ে অনেক দূরে একটা বাড়ি, আর এই দিক দিয়ে খোলামেলা, দেখছেন কোনো কাপজাপ নাই আর কি। যাক আলহামদুলিল্লাহ। তো ফোলাফাইন তোদের জন্য বলতেছি, তোদের ক্রাশ আমাদের ছাদ, তো ছাদরা ভিডিও করে পাঠাইলাম, অবশ্যই কেডা কোন থেকে দেখোস কমেন্ট করিস। তো ভালো থাকিস সবাই, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।